ফেসবুক মনিটাইজেশনের একটি অপশন, স্টার অপশন দিয়ে কিন্তু একটি আর্নিং করা যায় ফেসবুকের মাধ্যমে। সবাই শুধু সেট আপ কীভাবে করতে হয় সে বিষয়ে বলে, কিন্তু ইনকামটা কিভাবে আসে সেটা কেউ ক্লিয়ার করে না, যার কারণে অনেকে বুঝে না এবং বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। তো আজকে সেই বিষয়টি নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটি হচ্ছে ফেসবুকের স্টার মনিটাইজের যে অপশনটি রয়েছে, এটি মূলত ফেসবুকের কোনো ইনকাম না। এটি আপনি যে ব্যক্তি আছেন বা আপনার যে পেজটি আছে বা আপনার যে প্রোফাইলটি আছে, এই প্রোফাইলে আপনি কোনো পোস্ট কিংবা কোনো ভিডিও ছাড়ার পরে কেউ যদি আপনাকে আপনার এই কন্টেন্টটি ভালো লাগার পরে পছন্দ হয়ে আপনাকে কিছু স্টার গিফট করে, তখন কিন্তু এটা আর্নিং হিসাবে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে থাকে। অর্থাৎ স্টার মনিটাইজ যে অপশনটি রয়েছে, এটি মূলত কোনো ফেসবুকের ইনকাম নয়। অর্থাৎ ফেসবুক থেকে বিজ্ঞাপনের মাধ্যমে যে আয়টি হয়ে থাকে, এটি সেই ইনকাম নয়। আপনাকে যদি কেউ পছন্দ করে গিফট করে কোনো জিনিস, এটা হচ্ছে সম্পূর্ণ গিফটের উপরে নির্ভর করে। এটি মূলত তাদেরই এই স্টার ইনকাম, যাদেরকে কেউ পছন্দ করে কিছু উপহার দিবে। এখন পর্যন্ত এটি কোনো ফেসবুকের মনিটাইজের ইনকাম নয়, কিন্তু এটি এই অপশনটি মনিটাইজের প্রাথমিক ধাপ হিসাবে প্রায় সকলকে দিয়ে দেওয়া হয়। এটি মনিটাইজের সাথে যুক্ত করা হয়েছে। আমরা হয়তোবা অনেকে জানি না আমাদের এই সেট আপটি আসছে কিনা, আবার অনেকে জানে। কারো যদি এই সেট আপটি চলে এসে থাকে এবং কেউ যদি ফেসবুকের এভাবে এই ইনকামটা করতে আগ্রহী হন, তাহলে আপনারা এটি সেট আপ করে নিতে পারেন। তো আপনারা যদি কারো এরকম সেট আপ অপশনটি এসে থাকে, তাহলে নিজে নিজে সেট আপ করতে পারবেন। কিভাবে নিজে নিজে সেট আপ করতে হয় সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। অবশ্যই সেটি জানাতে হবে কমেন্ট করে, অথবা আপনারা চাইলে ইউটিউব বা ফেসবুকে এটি সার্চ করলে এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন, কিভাবে এই সেট আপটি চলে আসার পর কিভাবে সেট আপ করতে হয়। এটার জন্য অবশ্যই একটি ব্যাংক অ্যাকাউন্ট লাগে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।